আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ কাজে যাব না, এর আরবি বাক্যটি হবে আলিম মাফিরুহ সুগল। এখানে আলিম অর্থ আজ, মাফিরুহ অর্থ যাব না, সুগল অর্থ কাজ। আলিম মাফিরুহ সুগল, আজ কাজে যাব না। আজকে বাহিরে বৃষ্টি আছে, এর আরবি বাক্যটি হবে আলিম বাররা ফি মাতার। এখানে আলিম অর্থ আজ, বাররা অর্থ বাহিরে, ফি অর্থ আছে, মাতার অর্থ বৃষ্টি। আলিম বাররা ফি মাতার, আজকে বাহিরে বৃষ্টি আছে। মহিলাটি খুব খারাপ লোক, এর আরবি বাক্যটি হবে হাদা হুরমা মুজেন। এখানে হাদা হুরমা অর্থ মহিলাটি, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না বা খারাপ। হাদা হুরমা মুজেন, মহিলাটি খুব খারাপ লোক। তোমার সাথে টাকা আছে, এর আরবি বাক্যটি হবে সাওসা ফি ফুলুস ইনতা। এখানে সাওসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তোমার। সাওসা ফি ফুলুস ইনতা, তোমার সাথে টাকা আছে। আমার সাথে টাকা নাই, এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। এখানে মাফি ফুলুস অর্থ টাকা নাই, আনা অর্থ আমার, সাওয়া অর্থ সাথে। মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া, আমার সাথে টাকা নাই। মহিলাটি কেমন, এর আরবি বাক্যটি হবে হাদা হুরমা কেইফ। এখানে হাদা অর্থ এই, হুরমা অর্থ মহিলা, কেইফ অর্থ কেমন। হাদা হুরমা কেইফ, এই মহিলাটি কেমন। আগে কাজ পরে ঘুম, এর আরবি বাক্যটি হবে আওয়াল সুগল বাদেন নুম। এখানে আওয়াল অর্থ আগে, সুগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে, নুম অর্থ ঘুম। আওয়াল সুগল বাদেন নুম, আগে কাজ পরে ঘুম। তুমি করতে পারবে, এর আরবি বাক্যটি হবে ইনতা ইকদার ছবি। এখানে ইনতা অর্থ তুমি, ছবি অর্থ করা, ইকদার অর্থ পারা। ইনতা ইকদার ছবি, তুমি করতে পারবে। আমি এখন ঘুমাতে চাই, এর আরবি বাক্যটি হবে আলহিনানা এবিনুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, নুম অর্থ ঘুম। আলহিনানা এবিনুম, আমি এখন ঘুমাতে চাই। কি কাজ আছে, এর আরবি বাক্যটি হবে এস সুগল ফি। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে। এস সুগল ফি, কি কাজ আছে।
আমি বাসায় কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা সাউই সুগল বেইত। এখানে আনা অর্থ আমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, বেইত অর্থ বাসা। আনা সাউই সুগল বেইত, আমি বাসায় কাজ করি। আমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনা ফি সুগল। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। আনা ফি সুগল, আমার কাজ আছে। বাসার সবাই ভালো। এর আরবি বাক্যটি হবে বেত কুলো নফর কয়েস। এখানে বেত অর্থ বাসা, কুলো নফর অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। বেত কুলো নফর কয়েস, বাসার সবাই ভালো। তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে এস সুগল সবি ইনতা। এখানে এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সবি অর্থ করা, ইনতা অর্থ তুমি। এস সুগল সবি ইনতা, তুমি কি কাজ করো? সবকিছু ভিতরে রাখো। এর আরবি বাক্যটি হবে কুলুসাই খালি দাখেল। এখানে কুলুসাই অর্থ সবকিছু, খালি অর্থ রাখা, দাখেল অর্থ ভিতরে। কুলুসাই খালি দাখেল, সবকিছু ভিতরে রাখো। আমার গাড়িতে আসো। এর আরবি বাক্যটি হবে তাল আনা সাইয়েরা। এখানে তাল অর্থ আসা, আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। তাল আনা সাইয়ারা, আমার গাড়িতে আসো। সে কথা বলা নিষেধ। এর আরবি বাক্যটি হবে কালাম মমনু মাকতাব। এখানে কালাম অর্থ কথা বলা, মমনু অর্থ নিষেধ, মাকতাব অর্থ অফিস। কালাম মমনু মাকতাব, অফিসে কথা বলা নিষেধ। কফি শপের কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ফি সুগল কফি শপ। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, ফি সুগল কফি শপ, কফি শপের কাজ আছে। কফিল আমি খুব অসুস্থ। এর আরবি বাক্যটি হবে কফিল আনা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমি, ওয়াজেদ অর্থ খুব, মারিদ অর্থ অসুস্থ। কফিল আনা ওয়াজেদ মারিদ, কফিল আমি খুব অসুস্থ। আমি হাসপাতালে যাব। এর আরবি বাক্যটি হবে আনা রুহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা রুহ মুস্তাশফা, আমি হাসপাতালে যাব। আমি সেলুনে যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রুহ হাল্লাক। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, রুহ অর্থ যাওয়া, হাল্লাক অর্থ সেলুন। আনা এবি রুহ হাল্লাক, আমি সেলুনে যেতে চাই। আমার চুল কাটতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি সারগুস। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, সার অর্থ চুল, গুস অর্থ কাটা। আনা এবি সারগুস, আমার চুল কাটতে চাই।
এখানে কাজ করলে এর আরবি বাক্যটি হবে হিনি সবি সুগল। এখানে হিনি অর্থ এখানে, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ। হিনি সবি সুগল, এখানে কাজ করলে। অবশ্যই আরবি বলতে হবে। এর আরবি বাক্যটি হবে লাজিম কালাম আরবি। এখানে লাজিম অর্থ অবশ্যই, কালাম অর্থ কথা বলা। লাজিম কালাম আরবি, অবশ্যই আরবি বলতে হবে। এখানে হাসপাতাল আছে। এর আরবি বাক্যটি হবে হিনিফি মুস্তাশফা। এখানে হিনি অর্থ এখানে, ফি অর্থ আছে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। হিনিফি মুস্তাশফা, এখানে হাসপাতাল আছে। আমার মাথা ব্যথা করে। এর আরবি বাক্যটি হবে আনা রাজ আওয়ার। এখানে আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, আওয়ার অর্থ ব্যথা। আনা রাজ আওয়ার, আমার মাথা ব্যথা করে। এত কথা বলো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা গিরগির। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বেশি কথা বলা। লেশ ইনতা গিরগির, তুমি এত কথা বলো কেন? জানো নাকি জানো না? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম ওলা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, ওলা অর্থ নাকি, মাফি মালুম অর্থ না জানা। ইনতা মালুম ওলা মাফি মালুম, তুমি জানো নাকি জানো না। একটু সামনে যান। এর আরবি বাক্যটি হবে রুহ সোয়া গিদ্দাম। এখানে রুহ অর্থ যাওয়া, সোয়া অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনে। রুহ সোয়া গিদ্দাম, একটু সামনে যান। একটু দূরে যান। এর আরবি বাক্যটি হবে রুহ সোয়া বাইদ। এখানে রুহ অর্থ যাওয়া, সোয়া অর্থ একটু, বাইদ অর্থ দূরে। রুহ সোয়া বাইদ, একটু দূরে যান। কাজ নাই টাকা নাই। এর আরবি বাক্যটি হবে মাফি সুগল মাফি ফুলুস। এখানে মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ, ফুলুস অর্থ টাকা। মাফি সুগল মাফি ফুলুস, কাজ নাই টাকা নাই। কাজ আছে টাকা আছে। এর আরবি বাক্যটি হবে সুগল ফি ফুলুস ফি। এখানে সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। সুগল ফি ফুলুস ফি, কাজ আছে টাকা আছে।